Hello friends, welcome back to my channel Senjuti's yummy recipes. আজকে আমি আপনাদের সাথে একটা Neem ki recipe শেয়ার করব। এই নিমকিটা পুরোপুরি হবে আটা দিয়ে। আপনারা এটা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আমি আজ আটা দিয়ে এই নিমকি রেসিপিটা শেয়ার করব। তার জন্য আমি প্রথমে দুই কাপ আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে সামান্য লবণ দিয়ে দু চামচের মতন আমি সাদা তেল অ্যাড করব। এখানে চাইলে আপনারা জোয়ান বা কালো জিরা দিতে পারেন। এবার এটাকে ভালো করে মেখে নর্মাল জল দিয়ে মেখে নিতে হবে। দেখতে হবে আটাটা যেন শক্ত থাকে, বেশি নরম করে মাখা যাবে না, শক্ত করে একটা ডো করে নিতে হবে। বেশি এটাকে মোলায়েম করে মাখার দরকার নাই, কোনো রকমে এটাকে ঠেসে মেখে নিলেই হবে। তারপরে এটাতে আমি চারটা লই বের করেছি, এই চারটা লই দিয়ে চারটা রুটির মতন বেলে নিব। এটা চেষ্টা করবেন বড় কোনো সারফেসে বেলার, তাহলে কি হবে, এটাকে পাতলা করে বেলা যাবে। আমি এখানে এরকম বড় সারফেসের জায়গাতে বেলেছি, চাকতাতে না বেলে এরকম বড় বড় জায়গাতে বেলতে গেলে এটাকে বড় করে বেলা যায় আর অনেকটা পাতলা করে বেলা যায়। দেখুন আমি কতটা পাতলা করেছি, এই রকম পাতলা করে বেলে নিতে হবে। প্রত্যেকটা লই এইভাবে আমি বেলে এক পাশে রেখে দিব। দেখুন আমার পরপর চারটা লই এইভাবে আমি বেলে নিয়েছি, বেলে এক পাশে রেখে দিয়েছি। এবার একটা এরকম ছোট ইসের মধ্যে আমি সামান্য একটু বাটার নিয়েছি, দু চামচের মতন বাটার নেবেন। তার মধ্যে দুই চামচ আটা আর দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো এখানে আমার বাটারটা একটু কম পড়েছিল, আবার আমি পরে থেকে দিয়েছি। আপনাদের কাছে যদি বাটার না থাকে তবে আপনারা ঘি দিয়েও এটা করতে পারেন। তারপরে সেইটা যে এটা মেখে রেখেছিলাম এই মিশ্রণটা আমি এই রুটিটার মধ্যে লাগিয়ে দিব। ভালো করে এভাবে লাগিয়ে তার উপরে পরপর এরকম রুটিগুলো এক একটা এভাবে দিয়ে দিতে হবে, লেয়ার বাই লেয়ার। তারপরে আমি একটু কাস্তুরি মেথি অ্যাড করেছি, আপনারা চাইলে এর মধ্যে চিলি ফ্লেক্সও দিতে পারেন আপনাদের ইচ্ছানুসারে। যেহেতু এটা নিমকি তো খেতে ভালো লাগে সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে। এটা লেয়ারওয়ালা হবে এবং অনেকটা ফ্লাফি হয়। তো আগে আপনারা দেখতে পাবেন কীরকম এটা কতটা ফ্লাফি হয়। এইভাবে প্রত্যেকটা লেয়ারকে ভাঁজ করে নিয়ে এটাকে চারকোনা শেপ দিতে হবে।
এটাকে এরকম ভাঁজ করে দশ মিনিটের জন্য আমি ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিব, যেন ভিতরের বাটারটা একটু সেট হয়ে যায়। নাহলে নরম থাকলে বেলতে গেলে রুটিগুলো সরে সরে যাবে এবং বেলা যাবে না। ফলে আমি দশ মিনিট এটাকে ফ্রিজে রাখার পরে বের করে নিয়েছি। বের করে এবার আমি এটাকে বেলে নিব। নর্মাল আটা দিয়ে এইভাবে বেলে নিতে হবে। যেটা দেখা যাচ্ছে কালো কালো, এটা হচ্ছে কাস্তুরি মেথিটা, এতটাই পাতলা যে ওইরকম দেখা যাচ্ছে। এবার সাইডের আমি সমান করে এভাবে কেটে দিব, আর স্কোয়ার স্কোয়ার মাপ করে আমি এগুলো এভাবে কেটে নিব নিমকিগুলো। বেশি মোটা রাখিনি আমি, দেখেই বুঝতে পারছেন। এইরকম এটা তেলে দিলেই অনেকটা ফুলে উঠবে। এটা চাইলে আপনারা আটা দিয়ে করেছি, ময়দা দিয়েও আপনারা করে নিতে পারেন, কিন্তু একবার জাস্ট আটা দিয়ে করে দেখবেন, আটা দিয়েও খুব সুন্দর হয়। যারা ময়দা খেতে চান না তারা এভাবে আটা দিয়ে সন্ধ্যার স্ন্যাক্স বানিয়ে রেখে দিতে পারেন, আর সন্ধ্যাবেলা চায়ের সাথে সার্ভ করতে পারেন, খেতে খুব সুন্দর লাগে। প্রথমে সাদা তেল গরম করে ফ্লেমটা কম রেখে তার মধ্যে এগুলো দিতে হবে। তারপরে যখন ফুলে যাবে তারপরে হাই ফ্লেমটা হাই করে দুই পাশটা ভালো করে লাল করে এপিট ওপিট ভেজে নিয়ে নামিয়ে নিতে হবে। বেশি কম আঁচে ভাজতে গেলে লেয়ারগুলো খুলে খুলে যাবে, তাই ফ্লেমটাকে প্রথমে কম রাখবেন, তারপরে যখন এগুলো ফুলে উঠবে ফ্লেমটা হাই করে এভাবে ভেজে নিতে হবে। আমি প্রত্যেকটা এরকম করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখুন প্রত্যেকটা লেয়ার কীরকম খুলে খুলে গেছে। এটা যত বেশি পাতলা করবেন আর ভিতরে যতটা মাখনের যে লেয়ারটা দিয়েছি দিবেন, সে ততই বেশি এটা ফ্লাফি হয়। এটা ঠান্ডা হওয়ার পরে অনেকটা ক্রিস্পি হয় আর খেতে খুব টেস্টি লাগে। একবার ট্রাই করবেন আর জানাবেন কেমন হলো এই রেসিপিটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।